বছর শেষ হওয়া মানেই কেবল সময়ের পরিবর্তন নয়, একজন মুমিনের জন্য এটি আত্মসমালোচনা ও আত্মশুদ্ধির এক গুরুত্বপূর্ণ উপলক্ষ। প্রতিটি অতিবাহিত বছর আমাদের জীবনের ভাণ্ডার থেকে একটি অংশ কমিয়ে দেয় এবং আমাদের আরও এক ধাপ মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। তাই এই সময় আনন্দ উৎসবে আত্মহারা না হয়ে নিজের আমল, নফস এবং দায়িত্ববোধের হিসাব নেয়াই একজন সচেতন মুমিনের প্রকৃত করণীয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মানুষের জীবন অতি ক্ষণস্থায়ী, অথচ এই সীমিত সময়ের মধ্যেই অনন্তকালের সফলতা কিংবা ব্যর্থতার ফয়সালা হয়ে যায়। তাই বছর শেষ হওয়া একজন মুমিনের জন্য কেবল সময় বদলের বিষয় নয়, বরং এটি আত্মসমালোচনা, আত্মশুদ্ধি ও ভবিষ্যৎ জীবনের দিক নির্দেশনা নির্ধারণের গুরুত্বপূর্ণ মুহূর্ত। সারা বছরে আমরা কী অর্জন করেছি, কোথায় গাফিলতি করেছি এবং কতটুকু আল্লাহর সন্তুষ্টির পথে চলেছি, এগুলোর গভীর মূল্যায়ন করা জরুরি। বছর শেষে মুমিনের প্রথম ও প্রধান করণীয় হল খাঁটি তওবা। মানুষের জীবনে ভুল হওয়াই স্বাভাবিক, তবে সেই ভুল উপলব্ধি করে আল্লাহর দিকে ফিরে আসাই প্রকৃত সাফল্য। যেসব ভুল মানুষের অধিকারের সঙ্গে সম্পর্কিত, সেগুলো সংশোধন করা এবং ক্ষমা চাওয়া অপরিহার্য। আর আল্লাহর অধিকারের ক্ষেত্রে অন্তরের গভীর অনুশোচনার সঙ্গে তওবা করলে আল্লাহ বান্দাকে ক্ষমা করেন। তওবা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে এবং নতুনভাবে সৎ পথে চলার প্রেরণা যোগায়। মানুষের গুনাহে পতনের পেছনে নফস ও শয়তানের বড় ভূমিকা রয়েছে। শয়তান কুমন্ত্রণা দেয় আর নফস মানুষকে প্রবৃত্তির দিকে টেনে নেয়। তাই একজন মুমিনের দায়িত্ব হল ইবাদত, সংযম ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে নফসকে শাসনে রাখা। পাশাপাশি সৎসঙ্গ গ্রহণ করা অত্যন্ত জরুরি, কারণ মানুষের চরিত্র ও জীবনধারা তার সঙ্গের মাধ্যমেই গড়ে ওঠে। সময়, সুস্থতা ও জীবন আল্লাহর পক্ষ থেকে অমূল্য আমানত। মৃত্যু ও আখিরাতের কথা স্মরণ করলে মানুষ দুনিয়ার মোহ থেকে দূরে থাকে এবং সময়ের যথাযথ ব্যবহার করতে শেখে। কবর জিয়ারত ও কিয়ামতের হিসাবের কথা মনে রাখা গাফিলতি দূর করে এবং নেক আমলের প্রতি আগ্রহ বাড়ায়।
নতুন বছরের আগমন অনেকের কাছে আনন্দ উৎসবের উপলক্ষ হলেও একজন সচেতন মুমিনের কাছে এটি জীবনের একটি বছর কমে যাওয়ার সতর্কবার্তা। একটি বছর চলে যাওয়া মানে মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। তাই এই সময় আনন্দে আত্মভোলা না হয়ে নিজেদের আমল ও নফসের হিসাব নেয়াই বুদ্ধিমানের কাজ। আসুন, বছর শেষে আমরা আত্মসমালোচনার মাধ্যমে নিজেদের সংশোধন করি, অতীতের গুনাহ থেকে খাঁটি তওবা করি এবং নতুন বছরে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনার দৃঢ় অঙ্গীকার গ্রহণ করি। এটাই একজন মুমিনের প্রকৃত সাফল্যের পথ। BIJOY T V news desk.